মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, বিনা দুধে দই পা তাইয়া খাইতাছে মাখন। আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বা নাইলারে কাঞ্চা সোনা। কত সুন্দর গান না? কত বড় কুফরি! হিন্দুদের মা আছে বাপ নাই, তাহিরি আঙ্কেলদের বাপ আছে মা নাই। আমি হিসাব কিতাব মিলাইলাম, কারণটা কি? ওদের মা ভেগে গেল কই আর হিন্দুদের বাপ ভেগে গেল কই? দেখলাম ভাগে নাই। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সন্তান চায়, এরা দরগা বাবার কাছে সন্তান চায়। আসতে কইলেন কে? হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া দুধ কলা দেয়, এরা দরগা বাবার কাছে দুধ কলা দেয়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া ভাগ্যের পরিবর্তন চায়, এরা দরগা বাবার কাছে ভাগ্যের পরিবর্তন চায়। হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সুস্থতা চায়, এরা দরগা বাবার কাছে সুস্থতা চায়। হিন্দুরা দুর্গা মায়ের পায়ে সিজদা দেয়, এরা দরগা বাবার কাছে সিজদা দেয়। খবর নিয়ে দেখলাম এই বাপ ওই মা আলাদা কেউ না, ওরা চোরে চোরে তালতো ভাই, ওদের কোনো বিভেদ না। কেল্লা বাবা, ফাইল্লা বাবা, সিল্লা বাবা, কত যে বাবা আমাদের তাহির আঙ্কেলদের আছে, বাপ আছে কিন্তু মা নাই। কত হয়? আর হিন্দুদের মা আছে বাপ নাই। কত হয়? এরা এখন সারাদিন শুধু বাবা বাবা জিকির। আর জিকিরের স্টাইল কি? আগে এক সময় জিকির করতো, শুধু শুনতাম গানে গানে জিকির। নতুন করে কিছুদিন আগে দেখলাম জিকিরের নতুন আপডেট ভাই রয়েছে, আপডেট ভার্সন। আর এগুলো সব ফ্যাক্টরি তো আপনাদের বিবাড়িয়া। কত যে টিকলি হুজুর দেখেছি বিবাড়িয়া, কথা কয় না মিয়া। জিকিরের নতুন স্টাইল এমন, হুম কি মানে কি প্রত্যেকটা শব্দের একটা অর্থ থাকা দরকার না? এগুলোর কি অর্থ? নতুন করে আবার দেখলাম রেজবির এক ভক্ত পাগল ময়মনসিংহ বাড়ি নতুন জিকির আপনার আমদানি করছে। জিকির যখন করে মনে হয় যেন বিদ্যুতের শর্ট খাচ্ছে। কেমন জিকির? কেমন জিকির? কি মানে এটার অর্থটা কি? কেরামান কাতিবিন তো সবকিছু লেখে, লেখে না লেখে না? কত হয় না? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ আয়াতে তাফসীর খুলেন, লেখা আছে বান্দা যদি বলে আকালতু যাহাবতু রাআইতু করাতু শারিবতু, যা বলে আমি খেয়েছি গিয়েছি বলেছে, সব লেখে ফেরেশতারা।
ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ আয়াতে তাফসীর খুলে লেখা আছে, বান্দা যদি বলে আকালতু যাহাবতু রাআইতু করাতু শারিবতু, যা বলে আমি খেয়েছি গিয়েছি বলেছে, সব লেখে ফেরেশতারা।
তো যখন ওরা ক্যাকুক কুকুক করে ফেরেশতারা লেখে ডাকি
তো যখন ওরা ক্যাকুক কুকুক করে ফেরেশতারা লেখে ডাকে
কত কয়?
কথা বলে।
আমার তো মনে হয় কেরামান কাতিবিনও বিপদে পড়ে, আল্লাহ এই খাটাসে কয় কি আর আমি লিখমুটা কি।
আমার তো মনে হয় কেরামান কাতিবিনও বিপদে পড়ে, আল্লাহ এই খাটাসে কয় কি আর আমি লিখবো নাকি?
নতুন নতুন কইরা শুধু বাবার নামে জিকির।
নতুন নতুন কইরা শুধু বাবার নামে জিকির।
গত কয়েকদিন আগে দেখলাম, নাউজুবিল্লাহি মিন যালিক, এক জালেমে কয় আজীবন আল্লাহর জিকির করতাম মজা পাই নাই,
গত কয়েকদিন আগে দেখলাম, নাউজুবিল্লাহি মিন যালিক, জালেমে কয় আজীবন আল্লাহর জিকির করতাম মজা পাই নাই,
এখন বাবা বাবা জিকির করি।
এখন বাবা বাবা জিকির করি।
নাউজুবিল্লাহ আসতে বলেন আপনারা।
নাউজুবিল্লাহ আসতে বলেন আপনারা।
মুর্শিদ মুর্শিদ যে করছে জপ,
মুর্শিদ মুর্শিদ যে করছে জপ,
বিনা দুধে দই পা তাইয়া খাইতাছে মাখন,
বিনা দুধে দই পাতাইয়া খাইতাছে মাখন,
আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বা নাইলারে কাঞ্চা সোনা।
আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহার বানাইলারে কাঞ্চা সোনা।
কত সুন্দর গান না?
কত সুন্দর গান, কত বড় কুফরি, কত বড় কুফরি।
কত বড় কুফরি, কত বড় কুফরি। বলে যদি কেউ বাবা বাবা জিকির করে সে দই ছাড়া মাখন খেতে পারবে।
বলে যদি কেউ বাবা বাবা জিকির করে সে দই ছাড়া মাখন খেতে পারবে।
মানে যদি কেউ গুরু ভোজন করে, গুরু ভোজন মানে পীর পূজা, যদি কেউ পীরের পূজা করে ও দই ছাড়া মাখন খেতে পারবে, মানে শরীয়ত লাগবে না, এমনিই মারেফত পাবে।
মানে যদি কেউ গুরু ভোজন করে, গুরু ভোজন মানে পীর পূজা, যদি কেউ পীরের পূজা করে ও দই ছাড়া মাখন খেতে পারবে, মানে শরীয়ত লাগবে না, এমনি মারেফত পাবে।
নাউজুবিল্লাহ আসতে বলেন আপনারা।
নাউজুবিল্লাহ আসতে বলেন আপনারা।
এই ছাগলগুলো আসে আর বুড়ো বুড়ো মানুষ এই ভণ্ডদের সামনে বৈশা মাথা ঝুঁকায়।
এই ছাগলগুলো আসে আর বুড়ো বুড়ো মানুষ এই ভণ্ডদের সামনে বসে মাথা ঝোঁকায়, কপাল পোড়ায় বুড়ারা, কপাল পোড়ায় এরা, ওরা ইমান হরণ করে।
কপাল পোড়ায় বুড়ারা, কপাল পোড়ায় এরা, ওরা ইমান হরণ করে আর আপনারা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন।
আর আপনারা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন, লজ্জা করে না আপনাদের?
লজ্জা করে না আপনাদের? বেহায়ার মতো তাকায় থাকেন।
বেহায়ার মতো তাকায় থাকেন।
বাংলাদেশের যত বাউল সবগুলো মুশরিক।
বাংলাদেশের যত বাউল সবগুলো মুশরিক।
আসতে বললেন কেন?
আসতে বললেন কেন?
আমি প্রমাণ দিব, কারণ আমি জানি কোন জায়গায় কে আইসা প্রমাণ চাইব বলা যায় না।
আমি প্রমাণ দিব, কারণ আমি জানি কোন জায়গায় কে আইসা প্রমাণ চাইবো বলা যায় না।
আমি কিতাবাদি গাড়িতে গাড়িতে নিয়ে ঘুরি, হেজবুত তাওহীদের কিতাব, কাদিয়ানীদের কিতাব, শিয়াদের কিতাব, লালনবাদের কিতাব, সব আমি গাড়িতে গাড়িতে নিয়ে ঘুরি।
আমি কিতাব গাড়িতে গাড়িতে নিয়ে ঘুরি, হেজবুত তাওহীদের কিতাব, কাদিয়ানীদের কিতাব, শিয়াদের কিতাব, লালনবাদের কিতাব, সব আমি গাড়িতে গাড়িতে নিয়ে ঘুরি।
কখন কোনটা লাগে বলা যায় না।
কখন কোনটা লাগে বলা যায় না।
এই নাপাকগুলো, এই নাপাক কিতাবগুলো সব হালাল টাকা দিয়ে কিনছে, সব নাপাক কিতাব।
এই নাপাকগুলো, এই নাপাক কিতাবগুলো সব হালাল টাকা দিয়ে কিনছে, সব নাপাক কিতাব।
বাংলাদেশের যত বাউল সবগুলো যে মুশরিক, এটার প্রমাণ দেখেন।
বাংলাদেশের যত বাউল সবগুলো যে মুশরিক, এটার প্রমাণ দেখেন।
আপনাদের এদিকে বাউলরা আসে না আসে না?
আপনাদের এদিকে বাউলরা আসে না আসে না?
আসে না?
আসে না?
আচ্ছা, যদি ওরা মুসলমান হয় আমাদের মানতে অসুবিধা?
আচ্ছা, যদি ওরা মুসলমান হয় আমাদের মানতে অসুবিধা?
কথা কন আপনারা, কথা কন, মানতে অসুবিধা।
কথা কন আপনারা, কথা কন, মানতে অসুবিধা।
কিন্তু বাউলরা যদি বেঈমান হয় আর যদি তারা ইসলামের নাম দিয়ে আসে, আসবে আর ধরে ধরে জুতা দিয়ে পিঠা আপনার চামড়া তুলে ফেলা হবে।
কিন্তু বাউলরা যদি বেঈমান হয় আর যদি তারা ইসলামের নাম দিয়ে আসে, আসবে আর ধরে ধরে জুতা দিয়ে চামড়া তুলে ফেলবে।
বাউলরা কত বড় কুফরি মুশরিক।
বাউলরা কত বড় কুফরি মুশরিক।
এই বাউলদের মূল সম্রাটের নাম কি বলতে পারবেন কেউ?
এই বাউলদের মূল সম্রাটের নাম কি বলতে পারবেন কেউ?
হ্যাঁ বলেন, বলেন কি?
হ্যাঁ বলেন, বলেন কি?
হ্যাঁ লালন, বলেন, আওয়াজ দিয়ে বলেন কে?
হ্যাঁ লালন বলেন, আওয়াজ দিয়ে বলেন কে?
লালন, বাউল সম্রাট লালন।
লালন, বাউল সম্রাট লালন।
আমি শুধু লালনের বিস্তারিত বলতে গেলে তো লম্বা টাইমের দরকার, আমার হাতে সময় নেই, আমার মাত্র সাড়ে দশটা পর্যন্ত সময়।
আমি শুধু লালনের বিস্তারিত বলতে গেলে তো লম্বা টাইমের দরকার, আমার হাতে সময় নেই, আমার মাত্র সাড়ে দশটা পর্যন্ত সময়।
আমি লালনের একটা বই থেকে
আমি লালনের একটা বই থেকে
লালনের একটা বিষয় আমি পড়ে শোনাই।
লালনের একটা বিষয় আমি পড়েছি,
এটা হলো লালনবাদের বই, অখণ্ড লালন সঙ্গীত।
এটা হলো লালনবাদের বই, অখণ্ড লালন সঙ্গীত।
লালন ফকিরের যত গান সব এটার মধ্যে লেখা আছে।
লালন ফকিরের যত গান সব এটার মধ্যে লেখা আছে।
এই জালেম কি কয় দেখেন, এই অখণ্ড লালন সঙ্গীত বইয়ের তেষট্টি নাম্বার পৃষ্ঠায় লালন লিখেছে, কয় জেহি মোর্শেদ, মোর্শেদ মানে কি?
এই জালেম কি কয় দেখেন, এই অখণ্ড লালন সঙ্গীত বইয়ের তেষট্টি নাম্বার পৃষ্ঠায় লালন লিখেছে, কয় জেহি মোর্শেদ, মোর্শেদ মানে কি?
পীর সাহেব।
পীর সাহেব।
কয় জেহি মোর্শেদ মানে যিনি পীর সাহেব সেই তো রসুল।
কয় জেহি মোর্শেদ মানে যিনি পীর সাহেব সেই তো রসুল।
কাদিয়ানিরা মুসলমান না কাফের?
কাদিয়ানিরা মুসলমান না কেন?
কেন? তারা শেষ নবী মুহাম্মদ আরবিকে মানে না।
তারা শেষ নবী মুহাম্মদ আরবিকে মানে না।
তো লালন যে বলল সব পীররা রসুল, লালন এবং তার মুরিদরা মুসলমান না বেঈমান?
তো লালন যে বলল সব পীররা রসুল, লালন এবং তার মুরিদরা মুসলমান না বেঈমান?
আসতে বলেন কি আপনারা?
আসতে বলেন আপনারা, আওয়াজ দিয়া বলেন।
আওয়াজ দিয়া বলেন। লালনে কয় জেহি মোর্শেদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়।
লালনে কয় জেহি মোর্শেদ সেই তো রসুল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়।
মানে যিনি পীর তিনি খোদা, তিনি রসুল।
মানে যিনি পীর তিনি খোদা, তিনি রসুল।
আশ্চর্য হবেন আপনারা শুনলে আরো, মাইজভান্ডারি পীরটারে তো বড় বুজুর্গ মনে হয়, কাটটা কাফের।
আশ্চর্য হবেন আপনারা শুনলে আরো, মাইজভান্ডারি পীরটারে তো বড় বুজুর্গ মনে হয়, কাটটা কাফের।
কাটটা কি?
কাটটা কি?
আমি প্রমাণ ছাড়া বলি না, আপনার মোবাইল আপনার কাছে প্রমাণ দিয়ে যায়।
আমি প্রমাণ ছাড়া বলি না, আপনার মোবাইল আপনার কাছে প্রমাণ দিয়ে যায়।
টাচ ফোন আছে না আপনাদের কাছে?
টাচ ফোন আছে না আপনাদের কাছে?
গুগলে ঢুকবেন, লিখবেন বেলায়েতে মোতলাকা পিডিএফ,
গুগলে ঢুকবেন, লিখবেন বেলায়েতে মোতলাকা পিডিএফ,
ভান্ডারীদের বই, বেলায়েতে মোতলাকা পিডিএফ লিখলে তাদের বইটা আসবে।
ভান্ডারীদের বই, বেলায়েতে মোতলাকা পিডিএফ লিখলে তাদের বইটা আসবে।
আর একটা বই লিখবেন রত্ন ভান্ডার পিডিএফ, ভান্ডারীদের বই, দুইটাই তাদের পিডিএফ ফাইল ইন্টারনেটে আছে।
আর একটা বই লিখবেন রত্ন ভান্ডার পিডিএফ, ভান্ডারীদের বই, দুইটাই তাদের পিডিএফ ফাইল ইন্টারনেটে আছে।
খুঁজলে দেখবেন এই দুইটো বইয়ের মধ্যে তারা বিস্তারিত লম্বা আলোচনা করে প্রমাণ করেছে পীরি খোদা পীরি নবী।
খুঁজলে দেখবেন এই দুটো বইয়ের মধ্যে তারা বিস্তারিত লম্বা আলোচনা করে প্রমাণ করেছে পীরি খোদা পীরি নবী।
আমি জানতে চাই এরা মুসলমান না বেঈমান?
আমি জানতে চাই এরা মুসলমান না বেঈমান?
পীর যদি খোদা হয়, এই বিবাড়িয়ায় যদি দশ হাজার পীর থাকে তাহলে দশ হাজার খোদা।
পীর যদি খোদা হয়, এই বিবাড়িয়ায় যদি দশ হাজার পীর থাকে তাহলে দশ হাজার খোদা।
কত কয়? খোদা কয়জন?
খোদা কয়জন?
কুলহু আল্লাহু আহাদ, আল্লাহ আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহর কোন দ্বিতীয়, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহর কোন দ্বিতীয়, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ।
এরা পীর রে খোদা বানিয়ে ফেলেছে।
এরা পীর রে খোদা বানিয়ে ফেলেছে।
এই জন্য পীরের পায়ে সেজদা দেয়।
এই জন্য পীরের পায়ে সেজদা দেয়, সেজদা এমনি দেয় না।
সেজদা এমনি দেয় না। ধোকাবাজ প্রতারকরা বলে তাজিবি সেজদা।
ধোঁকাবাজ প্রতারকরা বলে তাজিমি সেজদা।
কিসের তাজিবি সেজদা?
কিসের তাজিমি সেজদা?
রসুলের চাইতে বড় সম্মানিত ব্যক্তি পৃথিবীতে ছিল কেউ?
রাসূলের চাইতে বড় সম্মানিত ব্যক্তি পৃথিবীতে ছিল কেউ?
আছে কেউ?
আছে কেউ?
আসবে কেউ?
আসবে কেউ?
নবীর পায়ে কোনোদিন সাহাবীরা তাজিমি সেজদা দিয়েছেন?
নবীর পায়ে কোনোদিন সাহাবীরা তাজিমি সেজদা দিয়েছেন?
তোরে জালেম পাইলো কই?
তোরে জালেম পাইলো কই?
জুতা দিয়ে পিটানো দরকার।
জুতা দিয়ে পিটানো দরকার।
নারায়ে তাকবীর। ভণ্ডদের আস্তানা। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই। আল্লামা রেজওয়ান রফিকী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। জাদুঘর আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
এরা পীরের পায়ে সেজদা দেয় কেন বুঝেন না?
এরা পীরের পায়ে সেজদা দেয় কেন বুঝেন না?
কারণ তো একটাই, পীরের খোদা মনে করে বলে।
কারণ তো একটাই, পীরের খোদা মনে করে বলে।
এরা পীরের কাছে সন্তান কেন চাই বুঝেন না?
এরা পীরের কাছে সন্তান কেন চাই বুঝেন না?
পীরের খোদা মনে করে বলে।
পীরের খোদা মনে করে বলে।
পীরের কাছে ভাগ্যের পরিবর্তন চাই, সুস্থতা চাই, এই সব কিছুর মালিক কে?
পীরের কাছে ভাগ্যের পরিবর্তন চাই, সুস্থতা চাই, এই সব কিছুর মালিক কে?
আল্লাহর কাছে না আছে, পীরের কাছে এজন্যই চায়।
আল্লাহর কাছে না আছে, পীরের কাছে এজন্যই চায়।
এরা পীরের খোদা মনে করে।
পীরের খোদা মনে করে।
আর তোমাদের কাছে তাদেরকে মনে হয় সুন্নি, নবীর মহব্বতের।
আর তোমাদের কাছে তাদেরকে মনে হয় সুন্নি, নবীর মহব্বতের।
এরা নবীর দুশ্মন, এরা আল্লাহর দুশ্মন, এরা মুসলমানের দুশ্মন, ইসলামের দুশ্মন, জাতির দুশ্মন।
এরা নবীর দুশ্মন, এরা আল্লাহর দুশ্মন, এরা মুসলমানের দুশ্মন, ইসলামের দুশ্মন, জাতির দুশ্মন।
এরা ঈমান চোর।
এরা ঈমান চোর।
এরা কি?
এরা কি?
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
জিকির করব আল্লাহর, তা বাদ দেয়া সারাদিন বাবা বাবা বাবা, এত বাবা।
জিকির করবো আল্লাহ, তা বাদ দেয়া সারাদিন বাবা বাবা বাবা, এত বাবা।
হিন্দুদের মা আছে বাপ নাই,
হিন্দুদের মা আছে বাপ নাই,
তাহিরি আঙ্কেলদের বাপ আছে মা নাই।
তাহিরি আঙ্কেলদের বাপ আছে মা নাই।
আমি হিসাব কিতাব মিলাইলাম, কারণটা কি?
আমি হিসাব কিতাব মিলাইলাম, কারণটা কি?
ওদের মা ভেগে গেল কই আর হিন্দুদের বাপ ভেগে গেল কই?
ওদের মা ভেগে গেল কই আর হিন্দুদের বাপ ভেগে গেল কই?
দেখলাম ভাগে নাই।
দেখলাম ভাগে নাই।
হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সন্তান চায়, এরা দরগা বাবার কাছে সন্তান চায়।
হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সন্তান চায়, এরা দরগা বাবার কাছে সন্তান চায়।
আসতে কইলেন কে?
আসতে বললেন কেন?
হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া দুধ কলা দেয়, এরা দরগা বাবার কাছে দুধ কলা দেয়।
হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া দুধ কলা দেয়, এরা দরগা বাবার কাছে দুধ কলা দেয়।
হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া ভাগ্যের পরিবর্তন চায়, এরা দরগা বাবার কাছে ভাগ্যের পরিবর্তন চায়।
হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া ভাগ্যের পরিবর্তন চায়, এরা দরগা বাবার কাছে ভাগ্যের পরিবর্তন চায়।
হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সুস্থতা চায়, এরা দরগা বাবার কাছে সুস্থতা চায়।
হিন্দুরা দুর্গা মায়ের কাছে গিয়া সুস্থতা চায়, এরা দরগা বাবার কাছে সুস্থতা চায়।
হিন্দুরা দুর্গা মায়ের পায়ে সিজদা দেয়, এরা দরগা বাবার কাছে সিজদা দেয়।
হিন্দুরা দুর্গা মায়ের পায়ে সিজদা দেয়, এরা দরগা বাবার কাছে সিজদা দেয়।
খবর নিয়ে দেখলাম এই বাপ ওই মা আলাদা কেউ না, ওরা চোরে চোরে তালতো ভাই, ওদের কোনো বিভেদ না।
খবর নিয়ে দেখলাম এই বাপ ওই মা আলাদা কেউ না, ওরা চোরে চোরে তালতো ভাই, ওদের কোনো বিভেদ না।
আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করেন।
আল্লাহ আমাদেরকে হিদায়াত দান বলেন, জিকির করবেন একবার জিকির সুবহান রাব্বিয়াল আলা বললে তো এত ফায়দা।
বলেন জিকির করবেন কার? একবার জিকির সুবহান রাব্বিয়াল আলা বললে তো এত ফায়দা। বাবার নামে যদি জিকির করো,
বাবার নামে যদি জিকির করো,
কত ফায়দা!
কত ফায়দা!
সারা জিন্দেগি যদি বাবা বাবা জিকির করেন, এক চার পয়সার দাম না।
সারা জিন্দেগি যদি বাবা বাবা জিকির করেন, এক চার পয়সার দাম না।
আর একটা বার যদি মালিকের নামের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ,
আর একটা বার যদি মালিকের নামের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ,
কত নেকি। এবার শোনেন, খুশি হয়ে যাবেন, সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন।
কত নেকি। এবার শোনেন, খুশি হয়ে যাবেন, সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন।
সূরা লুকমানের সাতাশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ।
সূরা লুকমানের সাতাশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ালাউ ফিল আরদি মিন শাজারাতিন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর সব গাছগুলাকে যদি কলম বানাও, পৃথিবীর সমস্ত গাছগুলাকে যদি কলম বানাও, একটা সমুদ্রের সাথে যদি আরো সাতটা সমুদ্র জোড়াতালি দিয়া আটটা সমুদ্র বানাও, এই আটটা সমুদ্রের পানিকে যদি ওই কলমের কালি বানাও, আল্লাহর কালেমা যদি এই কলম কালি দিয়া লিখতে শুরু করো, কলম কালি শেষ হবে, আল্লাহর কালেমা লেখা শেষ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর সব গাছগুলাকে যদি কলম বানাও, পৃথিবীর সমস্ত গাছগুলাকে যদি কলম বানাও, একটা সমুদ্রের সাথে যদি আরো সাতটা সমুদ্র জোড়াতালি দিয়া আটটা সমুদ্র বানাও, এই আটটা সমুদ্রের পানিকে যদি ওই কলমের কালি বানাও, আল্লাহর কালেমা যদি এই কলম কালি দিয়া লিখতে শুরু করো, কলম কালি শেষ হবে, আল্লাহর কালেমা লেখা শেষ হবে না।
আজীবন তো আয়াতটার অর্থ এমনই শুনলাম, কিন্তু আয়াতটার আসল অর্থ কি তাফসির তো খুললাম না।
আজীবন তো আয়াতটার অর্থ এমনই শুনলাম, কিন্তু আয়াতটার আসল অর্থ কি তাফসীর তো খুললাম না।
তাফসিরে কুরতুবীর তেরো নম্বর খণ্ডের তিনশো আটানব্বই নম্বর পৃষ্ঠায় হযরত ইকরামা বলেন, জানো এই আয়াত দিয়ে আল্লাহ কি বুঝিয়েছেন?
তাফসীরে কুরতুবীর তেরো নম্বর খণ্ডের তিনশো আটানব্বই নম্বর পৃষ্ঠায় হযরত ইকরামা বলেন, জানো এই আয়াত দিয়ে আল্লাহ কি বুঝিয়েছেন?
আল্লাহ পাক বুঝাইতে চান, লানাফিদাল বাহরু ক্বাবলা আইয়ানফাদা সাওয়াবু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ পাক বুঝাইতে চান, লানাফিদাল বাহরু ক্বাবলা আইয়ানফাদা সাওয়াবু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহর বান্দা হযরত ইকরামা বলেন, সূরা লুকমানের ওই সাতাশ নং আয়াত দিয়া আল্লাহ পাক এটাই বুঝাতে চান, বান্দা রে, এই জবানটা দিয়া একটা সেকেন্ড সময় নিয়া যদি শুধু মালিক আল্লাহর নামের জিকির, কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা যদি একটা বার পড়ো, পৃথিবীর গাছগুলার কলম বানায়া, আটটা সমুদ্রের পানিরে কালি বানায়া, ওই কলম আর কালি দিয়া যদি লিখতে শুরু করো, কলম কালি শেষ হয়ে যাবে, আটটা সমুদ্রের পানির কালি শেষ হয়ে যাবে, কিন্তু একবার কালেমা তৈয়বার জিকিরের নেকি লেখা শেষ হবে না।
আল্লাহর বান্দা হযরত ইকরামা বলেন, সূরা লুকমানের ওই সাতাশ নং আয়াত দিয়া আল্লাহ পাক এটাই বুঝাতে চান, বান্দা রে, এই জবানটা দিয়া একটা সেকেন্ড সময় নিয়ে যদি শুধু মালিক আল্লাহর নামের জিকির, কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা যদি একটা বার পড়ো, পৃথিবীর গাছগুলার কলম বানায়া, আটটা সমুদ্রের পানিরে কালি বানায়া, ওই কলম আর কালি দিয়া যদি লিখতে শুরু করো, কলম কালি শেষ হয়ে যাবে, আটটা সমুদ্রের পানির কালি শেষ হয়ে যাবে, কিন্তু একবার কালেমা তৈয়বার জিকিরের নেকি লেখা শেষ হবে না।
জিকির করব কার?
জিকির করব কার?
আর একটা রেওয়ায়াত শোনেন।
আর একটা রেওয়ায়াত শোনেন, আল্লামা ফখরুদ্দিন রাজি তার তাফসীরে রাজির এক নম্বর খণ্ডের দুইশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় বলেন, এই মিয়া, আলহামদুলিল্লাহ সামানিয়াতু আহরুফ।
আল্লামা ফখরুদ্দিন রাজি তার তাফসিরে রাজির এক নম্বর খণ্ডের দুইশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় বলেন, এই মিয়া, আলহামদুলিল্লাহ সামানিয়াতু আহরুফ। আলহামদুলিল্লাহ শব্দটা লিখতে আটটা হরফ লাগে।
আলহামদুলিল্লাহ শব্দটা লিখতে আটটা হরফ লাগে, কয়টা?
কয়টা? আলিফ লাম হা মিম দাল লাম লাম হা, বলেন তো কয়টা?
আলিফ লাম হা মিম দাল লাম লাম হা, বলেন তো কয়টা?
ইমাম রাজি বলেন শোনো, আলহামদুলিল্লাহর হরফ আটটা, ওয়া আবওয়াবুল জান্নাতি সামানিয়া, জান্নাতের দরজাও কিন্তু আটটা।
ইমাম রাজি বলেন শোনো, আলহামদুলিল্লাহর হরফ আটটা, ওয়া আবওয়াবুল জান্নাতি সামানিয়া, জান্নাতের দরজাও কিন্তু আটটা।
সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ বলেন।
ইমাম রাজি বলেন শোনো, ফামান ক্বালা হাদিহি সামানিয়া আন সাফাই কলবিহি ইস্তাহাক্কা সামানিয়াতা আবওয়াবিল জান্নাহ।
ইমাম রাজি বলেন শোনো, ফামান ক্বালা হাযিহি সামানিয়া আন সাফাই কলবিহি ইস্তাহাক্কা সামানিয়াতা আবওয়াবিল জান্নাহ।
আল্লাহর কোন বান্দাই যদি পরিষ্কার একটা অন্তর নিয়া ওই আট হরফের আলহামদুলিল্লাহ একটাবার যদি কয়, জান্নাতের আটটা দরওয়াজা টাস টাস করে খুলে যায়।
আল্লাহর কোন বান্দাই যদি পরিষ্কার একটা অন্তর নিয়া ওই আট হরফের আলহামদুলিল্লাহ একটা বার যদি কয়, জান্নাতের আটটা দরওয়াজা টাস টাস করে খুলে যায়।
জিকির হবে কার?
জিকির হবে কার?
করবেন তো ইনশাআল্লাহ।
করবেন তো ইনশাআল্লাহ।
আজকে থেকে বিড়িটা ছেড়ে তসবির দানা হাতে নেব ইনশাআল্লাহ, নেব তো ইনশাআল্লাহ।
আজকে থেকে বিড়িটা ছেড়ে তসবির দানা হাতে নেব ইনশাআল্লাহ, নিব তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করা তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন।
আমার সুহিলপুরে আর একটা প্রোগ্রাম আছে, ওখানেও সময় দেয় এগারোটায়, এখানে যেতেও তো সময় লাগবে, জ্যামজুমের ব্যাপার থাকে।
আমার সুহিলপুরে আর একটা প্রোগ্রাম আছে, ওখানেও সময় দেয় এগারোটায়, এখানে যেতেও তো সময় লাগবে, জ্যামজমের ব্যাপার থাকে।
এই জন্য এখানে আজকে আপনাদের সামনে বিদায় নিচ্ছি।
এই জন্য এখানে আজকে আপনাদের সামনে বিদায় নিচ্ছি।
আল্লাহ পাক আবার কোনোদিন সুযোগ দিলে ইনশাআল্লাহ সেদিন আলোচনা হবে।
আল্লাহ পাক আবার কোনোদিন সুযোগ দিলে ইনশাআল্লাহ সেদিন আলোচনা হবে।
বাকি কুফর শিরিক বেদাত থেকে নিজেকে মুক্ত রেখে এক আল্লাহ এবং রসুলের শরীয়ত অনুযায়ী জীবন চালাবো ইনশাআল্লাহ।
বাকি কুফর শিরিক বেদাত থেকে নিজেকে মুক্ত রেখে এক আল্লাহ এবং রসুলের শরীয়ত অনুযায়ী জীবন চালাবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন।
আর কি হুজুর হুজুর দোয়া করুন। আপনি আপনি আপনি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহ আমাদের সবাইকে শিরিক কুফর বিদআত থেকে হেফাজত করেন।
আল্লাহ আমাদের সবাইকে শিরিক কুফর বিদআত থেকে হেফাজত করেন।
আল্লাহ ঈমান চোর সমস্ত ভণ্ডদের থেকে আমাদের ঈমানকে আপনি হেফাজত করেন।
আল্লাহ ঈমান চোর সমস্ত ভণ্ডদের থেকে আমাদের ঈমানকে আপনি হেফাজত করেন।
আল্লাহ আমাদের জবানকে আপনার জিকির দ্বারা তাজা বানায় দেন।
আল্লাহ আমাদের জবানকে আপনার জিকির দ্বারা তাজা বানায় দেন।
আল্লাহ আমাদের ঈমানকে আপনি হেফাজত করেন।
আল্লাহ আমাদের ঈমানকে আপনি হেফাজত করেন।
আল্লাহ এই জামানায় তো ঈমান হেফাজত করা বড্ড কঠিন হয়ে গেছে।
আল্লাহ এই জামানায় তো ঈমান হেফাজত করা বড্ড কঠিন হয়ে গেছে।
আল্লাহ চতুর্দিকে ঈমানের দুশ্মন, মুসলমানের দুশ্মন।
আল্লাহ চতুর্দিকে ঈমানের দুশ্মন, মুসলমানের দুশ্মন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের ঈমানকে আপনার কুদরতি হাতে আমানত রেখে দিলাম, আপনি হেফাজত করেন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের ঈমানকে আপনার কুদরতি হাতে আমানত রেখে দিলাম, আপনি হেফাজত করেন।
আয় আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল করেন।
আয় আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল করেন।
আয় আল্লাহ সাত দিনব্যাপী এই প্রোগ্রামকে যারা আয়োজন করেন, আয় আল্লাহ সকল আয়োজকদেরকে কবুল করেন।
আল্লাহ সাত দিন ব্যাপী প্রোগ্রামকে যারা আয়োজন করেন, আল্লাহ সকল আয়োজকদেরকে কবুল করেন।
আয় আল্লাহ উবাইদুল্লাহ ভাই সহ আল্লাহ যত বক্তা শ্রোতা ওলামা একরাম সভাপতি সাহেব সহ আল্লাহ এই মাহফিলে যারা সংশ্লিষ্ট মুতাল্লিকিন মুহিব্বিন ডোনার রব্বুল আলামিন সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ উবাইদুল্লাহ ভাই সহ আল্লাহ যত বক্তা শ্রোতা উলামা একরাম সভাপতি সাহেব সহ আল্লাহ এই মাহফিলে যারা সংশ্লিষ্ট মুতাল্লিকিন মুহিব্বিন ডোনার রব্বুল আলামিন সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করেন।
আয় আল্লাহ আমাদের জবানকে আপনি জিকিরের দ্বারা তাজা করে দেন।
আয় আল্লাহ আমাদের জবানকে আপনি জিকিরের দ্বারা তাজা করে দেন।
আমাদের আপনজনদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দেন।
আমাদের আপনজনদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দেন।
আল্লাহ বিবাড়িয়ার বড় হুজুরের কবরটাকে ফিরদাউসের টুকরা বানায় দেন।
আল্লাহ বিবাড়িয়ার বড় হুজুরের কবরটাকে ফিরদাউসের টুকরা বানায় দেন।
আয় আল্লাহ তার কবরের নূর দ্বারা আপনি মুনাব্বার করে দেন।
আল্লাহ তার কবরের নূর দ্বারা আপনি মুনাব্বার করে দেন।
আয় আল্লাহ তাদের রেখে যাওয়া মিশনকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, তার আয় আল্লাহ, তাদের মিশন নিয়ে যেন কাজ করতে পারি, আমাদেরকেও তাদের ফুয়ুজে কবুল করেন।
আল্লাহ তাদের রেখে যাওয়া মিশনকে যেন আমরা বাস্তবায়ন করতে আয় আল্লাহ, তাদের মিশন নিয়ে যেন কাজ করতে পারি, আমাদেরকেও তাদের ফুয়ুজে কবুল করেন।
হ্যাঁ রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের যার অন্তরে যত নেক তামান্না আছে কবুল করেন।
হ্যাঁ রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের যার অন্তরে যত নেক তামান্না আছে কবুল করেন।
আয় আল্লাহ, যার অন্তরে যত ফিকির আছে নেক ফিকির আপনি কবুল করেন।
আল্লাহ, যার অন্তরে যত ফিকির আছে নেক ফিকির আপনি কবুল করেন।
আমাদের সবার স্বপ্নে দিদারের নবী নসিব করে দেন।
আমাদের সবার স্বপ্নে দিদারের নবী নসিব করে দেন।
আল্লাহ, আমাদের জবানকে জিকির এবং দুরূদ শরীফের দ্বারা তাজা বানায় দেন।
আল্লাহ, আমাদের জবানকে জিকির এবং দুরূদ শরীফের দ্বারা তাজা বানায় দেন।
আয় আল্লাহ, আমাদের আপনজনদের কবরগুলো, আমাদের আত্মীয় স্বজনদের কবরগুলো, আমাদের উস্তাদদের কবরগুলো, আয় আল্লাহ, আমাদের মুতাআল্লিকিন মুহিব্বিন যারা, আয় আল্লাহ, পুরা বিশ্বের মুসলিম নরনারীর কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন।
আয় আল্লাহ, আমাদের আপনজনদের কবরগুলো, আমাদের আত্মীয় স্বজনদের কবরগুলো, আমাদের উস্তাদদের কবরগুলো, আয় আল্লাহ, আমাদের মুতাআল্লিকিন মুহিব্বিন যারা, আয় আল্লাহ, পুরা বিশ্বের মুসলিম নরনারীর কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন।
মজলুম সকল মুসলমানদেরকে আপনি উদ্ধার করেন।
মজলুম সকল মুসলমানদেরকে আপনি উদ্ধার করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।